আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা তিন নম্বরের ঘর বেড়াতে এসেছি পুরী আমি আর সচিন দুই বন্ধু সমুদ্রের গায়ে একটি হোটেল ছিল সাগর পুরী সচিন আগে আর একবার এই হোটেলে এসে উঠেছিল এবারেও সে আমাকে নিয়ে সেইখানে গিয়ে হাজির হলো সাগরপুরের ম্যানেজার দুঃখ প্রকাশ করে বললেন তার হোটেলের কোনো ঘরই খালি নেই সচিন বললে মশাই আমি আপনাদের পুরনো খদ্দের কিন্তু এখানে যখন ঠাই নেই তখন আমাকে বাধ্য হয়ে অন্য হোটেলে যেতে হবে ম্যানেজার বললেন এবারকার পুজোর মরশুমে পুরীর কোনো হোটেলেই তিল ধারণের ঠাঁই নেই যাবেন কোথায় সচিন হতাশভাবে বললে তাহলে উপায় ম্যানেজার খানিক ভেবে বললেন আপনি যখন পুরনো খদ্দের তখন উপায় একটা করতে পারি কিন্তু একটু কষ্ট হবে শচিন বললে হোক কষ্ট এই বিদেশ বিভুইয়ে চেনা জায়গা ছেড়ে অন্য কোথাও যেতে মন সরছে না ম্যানেজার বললেন আমাদের রান্নাঘরের পাশে ছোট একখানা কুঠুরি আছে সেখানে থাকতে পারবেন শচিন বললে খুব পারবো ম্যানেজার বললেন তবে আসুন একখানা কয়লার একবার কুঠুরির মতো খুব ছোট্ট ঘর সমুদ্রের ধার তবু সেখানে আলো হাওয়া ঢোকে না তার বদলে সর্বদাই সেখানে রান্নাঘরের নানারকম গন্ধ ধোয়া আর উত্তাপ এসে ঢোকে বৈকাল হতে না হতেই সচিনের সহ্য শক্তি নিঃশেষে ফুরিয়ে গেল মাথা নেড়ে বললে এ অসম্ভব আমরা কেউ ইট কি পাথর নই এখানে থাকলে মারা পড়ব আমি বললুম তাহলে কোথায় যাবে সচিন বললে যেখানে মানুষ থাকে গেলোবারে এই হোটেলের সবচেয়ে ভালো ঘরে আমি ছিলুম এবারেও সেই ঘরে থাকতে সাধ হচ্ছে আমি বললুম তোমার স্বাদ চাঁদ ধরবার স্বাদের মতো এ স্বাদ মিটবে না কারণ সে ঘর এখন অন্য লোকের দখলে শচিন মাথা চুলকোতে চুলকোতে বললে সেই তো হচ্ছে সমস্যা তখন বেলা সাড়ে পাঁচটা উপর থেকে চা পান করবার জন্যে ঘন্টার আওয়াজ এলো শচীন উঠে দাঁড়িয়ে বললে চল খানিক্ষণ ভালো ঘরে গিয়ে গায়ের জ্বালা জুড়িয়ে আসি খাবার ঘরের জানলা দিয়ে সমুদ্রের দিকে তাকিয়ে দেখি আকাশে মেঘের পর মেঘ জমেছে চা পান শেষ হবার আগেই সারা আকাশ মেঘের কাজলে এমন কালো হয়ে গেল যে তার ছায়ায় সমুদ্রের গায়ে নীল রঙের একটুও চিহ্ন রইল না চারিদিকে অকাল সন্ধ্যা নেমে এলো তারপরেই বাজের বাজনা আর বিজলির রোশনাইয়ের সঙ্গে সঙ্গে ঝমঝম বৃষ্টি শুরু টেবিলের ধারে বসে যারা চায়ের পেয়ালায় চুমুক দিচ্ছিলেন একে একে তাদের অনেকেই অদৃশ্য হলেন আমরা দুজন ছাড়া আরও যে তিনজন লোক তখনও স্থান ত্যাগ করলেন না তাদের একজন হচ্ছেন কলকাতার কোনো সওদাগরি অফিসের মাঝবয়সী বড়বাবু আর একজন হচ্ছেন কলকাতার কোনো স্কুলের বুড়ো মাস্টারমশাই এবং আর একজন হচ্ছেন কলকাতার কোনো কলেজের নব্য ছাত্র জল ঝরা অন্ধকার আকাশের দিকে তাকিয়ে আমি বললুম এমনই বাদলার দিনে ভূতের গল্প বেশ জমে নব্য ছাত্রটি নাক সিটকে বললেন আমি ভূত মানি না মাঝ বয়সে বড়বাবু বললেন আমি ভূত মানি ভূতকে ভয় করি আমার বুকের ব্যায়ামও আছে ভূতের গল্প শুনলে বুক ঢিপ ঢিপ করে বুড়ো মাস্টারমশাই বললেন আমি ভূতের গল্প শুনতে ভালোবাসি কিন্তু সত্যি ভূতের গল্প শচীন এতক্ষণ কি যেন ভাবতে ভাবতে অপলক চোখে বড়োবাবুর মুখের পানে তাকিয়েছিল এখন হঠাৎ মুখ খুলে বললে আমি একটা খুব সত্যি ভূতের গল্প বলতে পারি এই ভূতটাকে আমি নিজের চোখে দেখেছি কিন্তু উনি যে ভূতকে ভয় করেন তার উপরে ওর নাকি আবার বুকের ব্যমো বড়োবাবু বুকে হাত দিয়ে বললেন হ্যাঁ অনেক দিনের ব্যামো সত্যি ভূতের গল্প শুনলে হয়তো ভিড়মি যাব নব্বো ছাত্রটি বাঁকা চোখে দিকে তাকিয়ে বললেন আমি ভূত মানি না কিন্তু সময় কাটাবার জন্য ভূতের গল্প শুনতে রাজি আছি মাস্টারমশাই বললেন ভোটে গল্প শোনার লোকই বেশি হল আপনার সত্যি ভূতের গল্পটি বলুন চাকর ঘরে আলো জেলে দিয়ে গেল বড়বাবু হতাশ চোখে একবার সকলের মুখের পানে তাকিয়ে চেয়ার টেনে একেবারে আলোর কাছে সরে গিয়ে বসলেন সচিন গল্প বলতে লাগল আকাশও তখন মেঘ বিদ্যুৎ বৃষ্টি দিয়ে গল্প ভালো করে জমিয়ে তুলেছে গল্পের নায়ক হচ্ছি আমি কিন্তু পরের ঘটনাস্থলের নাম আমি বলবো না সত্যিভূতের গল্পে ঘটনাস্থলের নাম বলতে নেই তবে একটা কথা শুনে রাখুন এই গল্পের ভূতটিকে দেখেছিলুম এই হোটেলেরই মতন আর একটা হোটেলে বড়বাবু চমকে উঠে বললেন তাই নাকি কি হ্যাঁ সেবারেও আমি পুজোর সময় বেড়াতে বেরিয়ে সেই হোটেলে গিয়ে উঠেছিলুম আমি যে ঘরখানি পেলুম সেখানি বেশ বড় সড়ো তার পাঁচটা জানলা আর দুটো দরজা ঘরখানি হোটেলের দোতলায় আর ঠিক সিঁড়ির ডান পাশে বড়বাবু বীরবির করে বললেন হোটেলের দোতলায় সিঁড়ির ডান পাশের ঘর হ্যাঁ ঘরের ভেতরকার বর্ণনাও একটু দিতে হবে সত্যি গল্প কিনা দক্ষিণ দিকে ছিল একখানা লোহার খাট আর একদিকে দুটো দেয়া আলমারি আর একদিকে ছিল চৌক আয়না বসানো একটা ড্রেসিং টেবিল তার সামনে একখানা কাঠের চেয়ার ঘরে একখানা ইজি চেয়ারও ছিল একটা দরজার মাথায় কুইন ভিক্টোরিয়ার ছবি ছাড়া আর কোথাও কোনো ছবি ছিল না মাস্টার মশাই গম্ভীরভাবে বললেন ভূত কোথায় মশাই ভূত কোথায় এত ঘরের বর্ণনা কেন যদিও ঘটনাস্থলে নাম পড়লুম না তবু ঘরের বর্ণনাটা সুরে রাখুন বিদেশের কোনো হোটেলে এরকম ঘর থাকলে আগে থেকেই সাবধান হতে পারবেন এখন শুনুন সে ঘরখানার ভেতরে দিনের বেলাটা আমার দিব্যি আরামে কেটে গেল কিন্তু ঘরের ভেতরে সন্ধ্যার অন্ধকার যেই নেমে এলো অমনি কেন জানি না আমার মনটা কেমন ছ্যাট করতে লাগলো সন্ধ্যার সঙ্গে সঙ্গে কি যেন একটা অজানা ভয়ে পা টিপে টিপে সেই ঘরের ভেতরে এসে ঢুকে পড়লো যেন অদৃশ্য একটা বিভীষিকা ছায়ার মতন আমার পেছনে ফিরতে লাগল যেন দেখা যাচ্ছে না এমন দুটো স্থির আরষ্ট চোখ ড্যাব ড্যাব করে আমার পানে তাকিয়ে রইল তো তাকিয়েই রইল আমি লোক নই তবু কিছুতেই মন থেকে এই ভয় ভয় ভাবটা তাড়াতে পারলুম না মনকে প্রবোধ দিলুম অন্নমনস্ক হবার জন্যে বারবার চেঁচিয়ে গান গাইতে লাগলুম কিন্তু মন আমার শান্ত হলো না তখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে এই অজ্ঞাত ভয়টাকে ভোলাবার চেষ্টা করলুম ঘুম আমাকে সব ভুলিয়ে দিল বটে কিন্তু বেশিক্ষণের জন্য নয় গভীর অন্ধকারের ভেতরে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল জেগে উঠে বুঝলুম আমার ঘুম স্বাভাবিকভাবে ভাঙেনি ঘরের ভেতরে একটা কিছু বিপদ এসে উপস্থিত হয়েছে এই কথাটাই তখনই আমার মনে হলো। শচীন এইখানে থামল বাইরে তখন অবিরাম চলেছে বজ্রের হুঙ্কার সমুদ্রের গর্জন বৃষ্টিধারার কান্না ও ঝোড়ো হাওয়ার হাহাকার দমকা বাতাস মাঝে মাঝে ঘরের ভেতরেও এসে ঠান্ডা জলের ছিটে ঝরিয়ে যাচ্ছে মাস্টারমশাই রুদ্ধশ্বাসে বলে উঠলেন ওকি কি মশাই এমন জায়গায় এসে থামলেন কেন বড়বাবু দুই চোখ মুদে বললেন আমার বুক টিপ টিপ করছে ছাত্রটি বললেন আমি ভূত মানি না শচীন আবার আরম্ভ করলে কোথাও একটি পাতা নড়ার শব্দও নেই এবং রাত করছে খা আগেই বলেছি আমার ঘুম ভাঙল গভীর অন্ধকারের ভেতরে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি না জানি না সে অন্ধকার কালো অন্ধকার নয় সে যেন আলোময় অন্ধকার কারণ বাতি জ্বলছিল না খোলা জানলা দিয়ে একটুও চাঁদের কিরণ আসছিল না তবু অন্ধকারের ভেতরেই বায়োস্কোপের ছবির মতো স্পষ্ট হয়ে উঠল ঘরের সেই ড্রেসিং টেবিলটা তম্ভিতভাবে দেখলুম টেবিলের আয়নার সামনে আমার দিকে পেছন ফিরে চেয়ারের উপর বসে রয়েছে একজন লোক আয়নার ভেতরে তার মুখও আমি দেখতে পেলুম সম্পূর্ণ অচেনা মুখ তার নাকের তলায় দুর্গা ঠাকুরের অসুরের মতন মস্ত বড় গোফ আর তার ভয়ঙ্কর দুটো চোখ যেন জ্বলন্ত ভাটার মতো তার ডান হাতে একখানা চকচকে খুর আর সেই খুর দিয়ে নিজের গলা সে নিজেই কাটছে হঠাৎ ফিনকে দিয়ে রক্ত ছুটল এবং সঙ্গে সঙ্গে সেই ভয়ানক দৃশ্যটা আবার মিলিয়ে গেল ঘর আবার অন্ধকার এবং সেই অন্ধকারে তার পায়ের শব্দ পেলুম কে ড্রেসিং টেবিলের দিক থেকে আমার বিছানার দিকে পায়ে পায়ে এগিয়ে আসছে আমি আর স্থির থাকতে পারলুম না এক লাফে বিছানা ছেড়ে নেমে কোনো রকমে দরজা খুলে ঘরের বাইরে পালিয়ে গেলুম পরের দিন সকালে খোঁজ খবর নিয়ে জানলুম সেই হোটেলের তিন নম্বর ঘরে একজন লোক আত্মহত্যা করেছিল কিন্তু হোটেলের ম্যানেজার আমার কাছে কোনোমতেই সে কথা স্বীকার করলে না বড়বাবু হঠাৎ চেয়ারের উপরে আর হয়ে পড়ে হাঁপাতে হাঁপাতে চি চি করে বললেন আমার বুক ঠিপ ঠিপ করছে এই রে আমি ভিড় ভি যাব মাস্টারমশাই আর নব্য ছাত্রটি ব্যস্ত হয়ে তার কাছে ছুটে গেলেন সচিন উঠে দাঁড়িয়ে বললে দেখছি ওর সামনে ভূতের গল্প বলা আমার উচিত হয়নি রাত তখন সাড়ে নয়টা আমি আর শচীন আমাদের অন্ধকূপে বসে আছি এমন সময় হোটেলের একটা চাকর এসে আমার হাতে এক টুকরো কাগজ দিয়ে বললে বাবু দিলেন কাগজে বাবু লিখেছেন হোটেলের তিন নম্বর ঘর হঠাৎ খালি হয়েছে আপনারা যদি ইচ্ছে করেন তাহলে তিন নম্বরের ঘরে উঠে আসতে পারেন শচিন দুষ্টুমির হাসি হাসতে হাসতে বলল এ আমি আগেই জানত আমি আশ্চর্য হয়ে বললুম কেমন করে সচিন বললে হোটেলের দোতলায় সিঁড়ির ডানপাশের ওই তিন নম্বরের চমৎকার ঘরখানিতে আমি গেলোবারে এসে থেকে গিয়েছি আজ দুপুরেও ও ঘরে গিয়ে উঁকি মেরে দেখে এসেছি ও ঘরের আসবাবগুলো ঠিক আগেকার মতোই সাজানো আছে ওই ঘরেই বড়োবাবু ছিলেন তার মানে তার মানে তুমি একটা আস্ত গারণ এতক্ষণেও এটা বুঝলে না যে বড়বাবুকে তাড়াবার জন্যেই আমার ভূতের গল্পের তিন নম্বরের ঘরের বর্ণনা স্থান পেয়েছে তাহলে তোমার সত্যি ভূতের গল্পটা একেবারে গাজাঘুরি এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন